আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাচ্ছি নরসিংদী শহর। এখন দেখতে পাচ্ছেন শিক্ষা চত্বর। শিক্ষা চত্বরের সামনেই আছে Arshinagar rail gate. Arshinagar rail gate আর শিক্ষা চত্বরের পাশেই নরসিংদী পৌর পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে নরসিংদী পৌর পার্ক। নরসিংদী শহরের নরসিংদী পৌরসভার ভিতরে নরসিংদী পৌর পার্ক। এই পৌর পার্কে সাপ্তাহিক একদিন নারী উদ্যোক্তা মেলা বসে। শনিবার দিন এই মেলা জমে নরসিংদী পৌরসভার নরসিংদী পৌর পার্কে। এখন দেখতে পাচ্ছেন নরসিংদী রেল স্টেশন। এটাই Narsingdi rail station. Narsingdi rail স্টেশনের দক্ষিণ পাশেই অনেক পুরাতন একটি মার্কেট। এই মার্কেটের নাম নিয়াজ মার্কেট। এখন দেখতে পাচ্ছেন নরসিংদী শহর, অনেক সুন্দর নরসিংদী শহর। এখন একটি বাজার দেখাচ্ছি আপনাদেরকে। এই বাজারের নাম শিক্ষা চত্বর বাজার। শিক্ষা চত্বর বাজারের পশ্চিম পাশেই নরসিংদী সরকারি কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নরসিংদী সরকারি কলেজ। নরসিংদী সরকারি কলেজে কে কে লেখাপড়া করেছেন কমেন্ট করে জানাবেন। পাখির জন্য অনেক রিস্ক নিয়ে ড্রোন উড়িয়েছি নরসিংদী শহরে। এ পাখির জন্য ভালোভাবে ভিডিও করতে পারিনি। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর যারা ড্রোন উড়ান, পাখি দেখে তারপর ড্রোন উড়াবেন, কারণ পাখির জন্য অনেক সময় ড্রোন ক্রাশ হতে পারে।